নমস্কার আমি সংযুক্ত আপনারা দেখছেন ইউনিফ্লাই নিউজ বাংলা আজকের বিশেষ খবর ইতিমধ্যেই হয়ে গেছে প্রথম দফার ভোট সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে সরাসরি কটাক্ষ করলেন বিজেপি লোকসভা প্রার্থী দিলীপ ঘোষ তাকে বলতে শোনা গেল টিএমসি তাদের নেতা মন্ত্রীদের দিয়ে সন্ত্রাস ছড়াচ্ছে আসুন শুনে নেওয়া যাক আর কি বললেন তিনি এসব জামাবাজি চলবে চার জুনের পরে বোঝা যাবে কে কোথায় আছে টিএমসি যত হারছে তত গলার আওয়াজ করছে সবাইকে দোষ দিচ্ছে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে সবাইকে গালাগালি যদি জিতছেন তো গালাগালি কেন দিচ্ছে টেনশনটা আমরা বুঝি সবই চাপ সে চাপটা এমন বাড়বে আস্তে আস্তে মেদিনীপুরে আপনার এক সময় ভোটের জিনিস বিদ্যুৎ সদ্য হয়ে উনি আমাদের ক্যান্ডিডেট ছিলেন গতবারে তারপরে গণ্ডগোলের সময় দাঁতন ছেড়ে চলে গেছিলেন দিল্লিতে ছিলেন কর্মীরা ওনাকে স্বীকার করছিল না কাজও করতে পারছিলেন না আনন্দরে উনিও বলছিলেন ধ্যান ধ্যান নিচ্ছে না আপনি সংকটের সময় পালিয়ে গেছেন আপনি স্বীকার করবে কেন তাই হয়েছে হ্যাঁ যখন বিজেপির পক্ষ থেকে চারশো করে স্লোগান দেওয়া হচ্ছে তখন অকিলেশ যাদব রাহুল গান্ধীরা প্লেসমেট করে বলছে যে বিজেপির দেড়শো থেকে দুশো আসন চলে যাবে না সে কি ওরা কি বলবে যে আমরা পাঁচশো পাবো ভোটের পরে গতবারও দেখে নিয়েছে ওরা এবারও দেখবে অবস্থা করে অকিলেশ তো জিরে হয়ে যাবে রাহুল গান্ধীদের সিট আরও কমবে

এই শশো কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্য রাজ্যের টাকা এখানে ভূতের আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না ধান চাষ হয়েছে যেটা আমাদের পাশে গিয়ে দেখুন চাষিরা তার করেছে সেখানে তিল চাষ হয়েছে তার চেয়ে ভালো হয় কেন এটা রাখা হয়েছে হাতি পোষা হয়েছে মাটি তীর্থ এইসব সব ভালো না নাম মুখ্যমন্ত্রী লিখে দিয়েছে কৃষি কথা মুখ্যমন্ত্রীর হেলিপ্যাড তৈরি হয়েছে গেস্ট হাউস তৈরি হয়েছে চাষিদের জন্য কি হয়েছে ছশো কোটি টাকা চাষিদের ট্যাক্সের টাকা এটা চলছে কি হয় কি পেয়েছে চাষিরা আগে লাগে শুনতাম ধানের ইত্যাদির বীজ দেওয়া হতো সেটাও বন্ধ হয়ে গেছে এই ধরনের টাকা অপচয় করে কিছু নিজের লোককে প্রসার ব্যবস্থা হয়েছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে এই বিশাল হাজার হাজার বিঘা জমি কৃষকরা দিয়ে তিন ফসলি জমি আর সেগুলো বেকার নষ্ট হচ্ছে ভূতের আড্ডা আর নুর চলছে সরকার এই কে দিয়েছে গল্প চলছে তার কোনো পরিকাঠামো নাই আমি দেখলাম এত বড় পাঁচিল ঘেরা প্রটেকটা জায়গা তার মধ্যে বিরাট বড় তার কাটার বেড়া দেওয়া হয়েছে কী আছে এখানে কেন তারখাটা ফাঁকা জমির মধ্যে খালি টাকা খরচা করে নিতে ব্যবস্থা সরকারের দেখা উচিত না গরিব মানুষ এখানে কৃষি কৃষিপ্রধান এলাকা চাষিরা নিজেরা প্রেস করছে বিভিন্ন ধরনের চাষের এক্সপেরিয়েন্ট হতো আর বিকল্প চাষ আজকে গতানুগতিক চাষে লাভ নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে ফরেন থেকে অনেক ফল ফুল এসেছে ড্রাগনের মতো বা আপেল ফুল এগুলো যদি এক্সপিরিয়েন্ট হতো আর ট্রেনিং হতো চাষিরা অনেক লাভবান হতো কলকাতা একশো দিনে দেখুন ডি এম সির কাছে কোনো ক্যারার নেই কোনো পলিটিক্যাল লোক নেই কিছু কাঠমানি কর আছে তোলাভায় আছে আর যারা অ্যাক্সিডেন্ট কাজের লোক মিড ডে মিলের লোক ওদেরকে বাধ্য করা হয়ে যেতে সেলফ হেল্প গ্রুপের লোক মানে টাকা বন্ধ হয়ে যাবে পাঁচশো টাকা দেবে না তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা দিয়ে ফুল ছড়া হয় বিচল করা হয় ডিএমসির পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই ভাড়া পাড়ার লোক আর সরকারি কর্মচারী

কৃষি অনেক জমি পড়ে আছে করতে থাকুন দেখতে থাকুন ইউনিফ্লাই নিউজ বাংলা দেখা হচ্ছে পরের খবরে